আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রিজন হোসেন রিজু, assistant engineer, Star Builders. আলহামদুলিল্লাহ, আজকে আমি আমাদের স্বপ্নের প্রজেক্ট দারুস_সালাম হাউজিং নিয়ে কিছু কথা বলতে চাই। দারুস_সালাম নামের অর্থই হলো শান্তি ও নিরাপত্তার ঘর। আমাদের উদ্দেশ্য শুধু একটি হাউজিং বানানো নয়, বরং এমন একটি ইসলামিক কমিউনিটি তৈরি করা যেখানে থাকবে ইসলামিক মূল্যবোধ, ভ্রাতৃত্ব ও আখলাক। এখানে থাকছে একটি সেন্ট্রাল জামে মসজিদ, যেখানে জামাতের সহিত নামাজ আদায় করা যাবে এবং শিশুদের জন্য থাকছে মাদ্রাসা এবং ইসলামিক শিক্ষার ব্যবস্থা এবং একটি থাকছে ক্লিনিক, যেন স্বাস্থ্যসেবা সহজ হয়, এবং থাকছে একটি সুপারমার্কেট, যেন পরিবারগুলোর দৈনন্দিন চাহিদা পূরণ হয়। আমাদের স্বপ্ন হলো দারুস_সালাম হবে একটি ইসলামিক পূর্ণাঙ্গ কমিউনিটি, যেখানে মানুষ দিন ও দুনিয়ার সমন্বয়ে জীবনযাপন করতে পারবে। Star Builders বিশ্বাস করে দুনিয়ার কাজের মাধ্যমে আখিরাতের প্রস্তুতি নেওয়া যায় এবং দারুস_সালাম হবে সেই প্রস্তুতির একটি সুন্দর নিদর্শন। আপনাদের দোয়া ও সহযোগিতা আমাদের সবচেয়ে বড় শক্তি। জাজাকাল্লাহ খায়ের। Star Builders, আস্থা শতভাগ।